হাই স্কোরিং ম্যাচের রোমাঞ্চে রাজশাহীকে ৪ উইকেটে হারিয়ে বিপিএল শুরু করলো বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল। মাহমুদুল্লাহ ফাহিমের বিধ্বংসী ব্যাটিংয়ে রাজশাহীর দেয়া ১৯৮ রান ১১ বল হাতে রেখে টপকে যায় তামিম ইকবালের দল। অপরাজিত ৫৬ রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।
মাঠের বাইরে উত্তেজিত দর্শকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ছাড়া বিপিএলে মাঠের খেলায় হয়েছে দারুণ এক শুরু। হাই স্কোরিং ম্যাচই উপভোগ করেছে দর্শকরা। মিরপুরে টসে হেরে ব্যাটিংয়ে নেমে দলীয় ২৫ রানে দুই ওপেনারকে হারিয়ে শুরুটা ভালো হয়নি রাজশাহীর। তবে এরপরেই ৮৭ বলে ১৪০ রানের অসাধারণ এক জুটি গড়েন এনামুল হক বিজয় ও ইয়াসির আলী রাব্বি। ৫ ছক্কা ও ৪ চারে ৫১ বলে ৬৫ রানের ইনিংসে বিজয় ফিরলেও তাণ্ডব চালান ইয়াসির আলী। ৪৭ বলে খেলেন ৯৪ রানের অপরাজিত বিধ্বংসী এক ইনিংস, যেখানে ছিল ৮ ছক্কা ও ৭ চারের মার। ইয়াসির ঝড়ে নির্ধারিত ২০ ওভারে ১৯৭ রানের বিশাল সংগ্রহ দাঁড় করে দুর্বার রাজশাহী। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে গোল্ডেন ডাকে ফেরেন নাজমুল শান্ত। পরের ওভারেই মাত্র ৭ রানে তামিম ইকবাল ফিরলে দ্বিতীয় উইকেট হারায় বরিশাল। এরপর রাজশাহীর বোলিং দাপটে একে একে মায়ার্স, মুশফিক, হৃদয়রা ফিরলে ৬১ রানে ৫ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় বরিশাল। সেই ভাঙন থেকে নতুন শুরু মাহমুদুল্লাহ শাহিন আফ্রিদির ব্যাটে। ৬১ রানের জুটির পথে দলকে টেনে তুলেন এই দুজন। আফ্রিদি ১৭ বলে ২৭ রানে ফিরলেও মাহমুদুল্লাহর ২৬ বলে ৫৬ আর ফাহিম আশরাফের ২১ বলে ৭ ছক্কায় ৫৪ রানের তাণ্ডবে জয়ের জাহাজ ভেড়ে বরিশালের ঘাটে। ৪ উইকেটের জয়ে বিপিএলের এবারের আসরে দারুণ এক শুরু করেছে ফরচুন বরিশাল। আর ম্যাচ সেরা নির্বাচিত হন মাহমুদুল্লাহ রিয়াদ। হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.